যে উইকেটে এবং ইন্ডিয়ার বোলিং লাইনআপের এগেনস্টে টি টোয়েন্টি ক্রিকেটে একেবারেই নতুন সাইফ হাসান উনসত্তর রান করতে পারলো তিনটা চার পাঁচটা ছক্কা মারতে পারলো একশো পঁয়ত্রিশ দশমিক দুই নয় স্ট্রাইক রেটে ব্যাট করতে পারল সেই উইকেটে বাংলাদেশের অন্য কোনো ব্যাটার আর দাঁড়াতেই পারল না শুধুমাত্র পারভেজ হোসেন ইমন ডাবল ডিজিটে পৌঁছতে পেরেছেন আর সবাই ফেল করেছেন আর কেউ ডাবল ডিজিটে পৌঁছতেই পারেনি যার কারণে বাংলাদেশে একশো সাতাশ রানে অল আউট হয়ে গেল গুটিয়ে গেল এবং ম্যাচটা বাংলাদেশ হেরেছে একচল্লিশ রান এবং ভুলে ভরা ক্রিকেট এদিন বাংলাদেশ খেলেছে ইন্ডিয়ার বিপক্ষে ভুলে ভরা ক্রিকেট সেটা নিয়ে যদি আমরা আলোচনা করি প্রথমত হচ্ছে একাদশ তাসকিন আহমেদ কেন এই ম্যাচে একাদশে নেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচে তাসকিন আহমেদকে একাদশে দেখা যায়নি এবং এদিনও তাকে আমরা ং ইলেভেনে দেখলাম না কেন এখন হতে পারে যে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে তাকে রেস দেওয়া হয়েছে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সেমিফাইনাল সেই জন্য তাকে দেওয়া হয়েছে সেটা নয় বুঝলাম কিন্তু শেখ মাহাদি কেন তাহলে একাদশে নেই শেখ মাহাদি আগের ম্যাচেও দারুণ বল করেছে সেই শেখ মাহাদিকে কেন আসলে ড্রপ করা হলো কি কারণে করা হলো সেটা আসলে কোনোভাবেই বোধগম্য হল না তো সেই জায়গাগুলোতে সাইফুদ্দিনকে আনা হয়েছে কিংবা পার্ব ইমন খেলেছেন লিটন কুমার দাসের জায়গাতে অর্থাৎ যে চেঞ্জ করা হয়েছে সেই চেঞ্জ খুব একটা এফেক্টিভ হয়নি এবার আসি পাওয়ার প্লেতেই মূলত ইন্ডিয়া রান তুলে ফেলেছিল বাহাত্তর কোনো উইকেট না হারিয়ে তো সেখানেই তো বাংলাদেশ আসলে ম্যাচ হেরে গেছে ওখানেই হেরে গেছে এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে পাওয়ার প্লেতে তানজিম সাকিব এত ভালো দুটো ওভার করেছিলেন অর্থাৎ এই যে যে ছয় ওভার এই ছয় ওভারের ভিতরে তানজিম সাকিব যে দু ওভার করেছে সেই ওভার দু ওভারে রান এসছে মাত্র দশ অর্থাৎ বাকি চার ওভারে বাষট্টি রান দিয়েছে বোলাররা বাকি যে চারটা ওভার পনেরোর উপর প্রত্যেকে রান দিয়েছে সাইফুদ্দিন পাওয়ার প্লেয়ের ওভারে দিয়েছে সতেরো রান মুস্তাফিজ পাওয়ার প্লেয়ের ওভারেতে দিয়েছে সতেরো রান তো ওখানেই আসলে যা ঘটার ঘটে গেছে নাসুম প্রথম দুই ওভারে দিয়েছেন আঠাশ রান জাকেরের ভুল ক্যাপ্টেন্সি তানজিম সাকিব পাওয়ার প্লেতে এত ভালো দুইটা ওভার করার পর তাকে কেন বোলিং থেকে সরিয়ে নিতে হবে কেন পাওয়ার প্লেতে তাকে আরেকটা ওভার করানো হবে না যেভাবে করে যশপ্রীত বুমরাকে দিয়ে পাওয়ার প্লেতে তিন ওভার করিয়ে নেয় ইন্ডিয়া তো কেন কী কারণে তার ওভার আসলে রেখে দিতে হবে সেটা আমার কাছে বোধগম্য হলো না এটা গেল এক দুই যখন সিক্স বোলিং অপশন হিসেবে সাইফ হাসানকে বোলিংয়ে আনা হলো দারুণ দুটো ওভার করে সাইফ যখন রানের চাকাটাকে কিছুটা টেনে ধরার চেষ্টা করছেন তারপরেই তাকে বোলিং থেকে আসলে সরিয়ে দেওয়া হলো কী কারণে ড্রিঙ্কস ব্রেকের পরে দশ ওভারের পরে গিয়ে তাকেও বোলিং থেকে সরিয়ে দেওয়া সেটাও আমার কাছে মনে হয় যে সঠিক সিদ্ধান্ত ছিল না তখন আবার সাইফুদ্দিনকে আনা হয়েছে দ্বিতীয় দ্বিতীয় ওভার বল করার জন্য এবং তখন সাইফুদ্দিন ওভার বল করতে এসে ষোলো রান দিয়েছে তো এই যে যে ভুলগুলো করেছে জাকের আলী অনেক সে রেগুলার ক্যাপ্টেন না সুতরাং সে ভুল আসলে করতেই পারে সো তার বোলার ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে ডেফিনেটলি ভুল ছিল তারপরেও বাংলাদেশের বোলাররা ওভারঅল তারা পাওয়ার প্লেয়ের পরে দারুণভাবে ফিরে এসে ইন্ডিয়াকে মোটামুটি দুশো করতে দেয়নি নাহলে তো একটা সময় মনে হচ্ছিল স্কোর দুশো তিরিশ দুশো পঞ্চাশ হবে এবং এইখানে মুস্তাফিজ তিনি ভালো বল করেছেন এরপরে তানজিম সাকিবের কথা তো বললাম শেষ ওভারটা বাদ দিলে প্রথম তিন ওভারে মাত্র পনেরো রান তিনি আসলে দিয়েছিলেন রিশাদ হোসেন তিনি দুটো উইকেট নিয়েছেন তিন ওভারে সাতাশ রানে দুই উইকেট তিনি নিয়েছেন রান আউটটা তো দেখার মতো ছিল অভিষেক শর্মাকে যে রান আউটে তিনি থামালেন সেটা দেখার মতো ছিল কোনো সন্দেহ আসলে নাই এরপর সাইফ হাসানের কথা বলছিলাম দু ওভারে সাত রান দিয়েছেন সাইফুদ্দিন তিন ওভারে সাঁত্রিশ দিয়েছেন তানজিম হাসান সাকিব চার ওভারে উনত্রিশ দিয়েছেন মুস্তাফিস চার ওভারে তেত্রিশ দিয়েছেন আর ব্যাটিং ক্ষেত্রে যেটা বললাম সেটা হলো যে তানজিদ তামিম নাথিং শট খেলে আউট হয়ে গেছেন এরপরে আমরা দেখলাম যে পারভেজ হোসেন ইমন যখন যশপ্রীত বুমরা বল করছিল তিনি রীতিমতো অসহায় বোধ করছিলেন তার যে অ্যাওয়ে সুইংগুলো আসলে হচ্ছিলো ব্যানানা সুইং যেগুলো হচ্ছিলো সেগুলো তো ব্যাটেই কানেক্ট করতে পারছিলেন না এই হলো অবস্থা শেষমেশ কিছু সুইপশট খেলে চা আর মেরেছেন স্পিনারদের এগেনস্টে কিন্তু স্পিনারদের এগেনস্টে শুধুমাত্র ওই সুইপ শট খেললে আসলে রান করা সম্ভব না এবং সিঙ্গেল নেওয়াটাও জরুরি স্ট্রাইক রোটেট করাটা জরুরি যেটা বাংলাদেশের ব্যাটার আসলে করতে পারেনি প্রত্যেকেই বিগ হিট করার চেষ্টা করেছে সুইপ শট খেলতে গেছে এর ভিতরে শামিম পাটোয়ারি যেভাবে বরুণ চক্রবর্তীর বলে বোল্ড হলো মানে লাইন একেবারে মিস করলো দৃষ্টি ছিল কোনো সন্দেহ নাই জাকের আলী অনেক রান আউট হয়ে গেলো তাও দৃদে বড় শট খেলতে গেলো পারলো না হলো না প্রতিদিন তো আর নিশ্চয়ই হবে না তো জাকের আলী অনেকের রান আউট সেটা ওই সময় খুবই সিগনিফিকেন্ট ছিল অর্থাৎ ওই সময় একটা পার্টনারশিপ দরকার ছিল সাইফের সাথে যদি পার্টনারশিপটা হতো তাহলে বাংলাদেশ আরও পারতো তো বাস্তবতা হচ্ছে এই যে সাইফ হাসান করেছেন উনসত্তর রান আর বাকি দশজন মিলে বাকি দশজন মিলে তারা করেছেন কত রান ছাপ্পান্ন না ছাপ্পান্ন না আটান্ন এরকম কিছু একটা করেছেন যার কারণে একশো সাতাশ এই ভুলে বেড়া ক্রিকেট পাকিস্তানের বিপক্ষে খেলে বাংলাদেশের এশিয়া কাপের ফাইনালে খেলা হবে বলে আমার কাছে মনে হয় না ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে যোগ দিলে খুবই খুশি হবেন থ্যাংস ফর ওয়াচিং